কারণ রয়েছে, আর সেটা হলো আজই এই নাগলোকে নতুন নাগ রানীকে অধিষ্ঠিত করা হবে। আর তোমরা জানলে খুশি হবে যে আর আমাদের এই নতুন নাগলোকে রানী হবে আমার কন্যা আলো।
তখনই আলো নাগ দরবারে এসে হাজির হয় আর নাগ দরবারে অনেক নাগসেনাদেরকে দেখে একেবারেই অবাক হয়ে যায়। এ কি মা, এই সব নাগসেনারা এভাবে এখানে নাগ দরবারে কি করছে? কি হয়েছে কি? নাগলোকে আবার কোনো বিপদ আপদ হলো নাকি?
আলো, তুই এসেছিস মা? তুই কাল রাতে এসে।
ওদিকে সূর্য বাড়িতে ফিরে আসে আর বাড়িতে ফিরে সে আলোকে ডাকতে থাকে।
আলো, আলো, কোথায় তুমি আলো?
সূর্যের ডাকে সূর্যের মা ঘর থেকে বেরিয়ে আসে।
এ কি রে বাবা, এই সাত সকালে কোথায় গিয়েছিলি আর এখন এসে এরকম ভাবে আলোকে ডাকছিস যে?
মা, আমি একটু নদীর ঘাটে গিয়েছিলাম। বলছি যে মা, আলো এখনো ফেরেনি?
না রে বাবা, আলো এখনো ফেরেনি। তাছাড়া ফিরলেও তো তোর এক ডাক শুনলে সে ঘর থেকে বেরিয়ে আসতো।
ও আচ্ছা, তার মানে আলো এখনো ফেরেনি। এত বেলা হয়ে গেল তারপরও।
হ্যাঁ বাবা, কিন্তু বাবা হঠাৎ করে কি হয়েছে যে তুই এমনটা করছিস? আলোর আবার কোনো বিপদ আপদ হয়েছে নাকি?
না না মা, আমার আলোর কেন বিপদ হবে? আসলে ও তো কাল বলেছিল আর সকাল সকাল ওর কাজ সম্পন্ন করে এখানে ফিরে আসবে, কিন্তু এখন পর্যন্ত এলো না তো। তাই আমি ভাবছিলাম হয়তোবা এতক্ষণে ফিরে এসেছে, এজন্য নদীর পাড় থেকে তাড়াতাড়ি চলে এসেছি মা।
হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস, আলোর তো সকাল সকাল এখানে চলে আসার কথা, কিন্তু কেন সে আসলো না বলতো? শোন সূর্য, তোকে একখানা কথা বলি বাবা, এবার তুই তোর বউকে একটু বোঝাবি। এতটা দিন হয়ে গেল, এখন পর্যন্ত তোরা দুজন একসাথে সংসার অব্দিও করতে পারলি না। আর তাছাড়া এখন তোর সব কাজও শেষ হয়েছে নাকি? তাই বলছি বাবা, তুই আলোকে এবার বুঝিয়ে সংসারে মনখানা দিতে বল। আমি আর কতদিন বল এই সংসারে, সংসারটা তো তোদেরকেই সামলাতে হবে নাকি?
এ কথা বলে সূর্যের মা সেখান থেকে চলে যায়।
মা তো ঠিকই বলেছে, আসলে এখন আলোকে ভালো করে আমাকে বোঝাতে হবে।
এ কথা বলে সূর্য তার ঘরে চলে যায় আর আড়াল থেকে মালা সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে আর সে অনেক খুশি হয়।
মনে হচ্ছে আমার দেওয়া ওষুধে বেশ কাজ হয়েছে। আমি তখন কাকিকে ওই কথাগুলো বললাম দেখেই তো কাকির মাথায় এসব এলো। তাই তো সূর্যকে এত কিছু বলল সে। তবে এইটুকুতে তো আমি কিছুতেই শান্তি পাবো না।
যে করেই হোক আলো আর সূর্যের সংসারে আমাকে আগুনটা লাগাতেই হবে। কাকির কানে একটু একটু করে বিষ দিয়ে আমি কাকির মনটা আরো বিষিয়ে তুলবো। আর তাছাড়া কাকিকে তো আমি চিনি, আমি যদি আবারও কাকির বা নজরে আলোকে ফেলতে পারি তখন আমার আর কিছুই করা লাগবে না, যা করার কাকি নিজেই করবে। আলো আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিয়েছে, আলোর জন্য আমি আমার সূর্যটাকে পাইনি। ওই হাবুর মতো একখানা জোকারকে আমাকে বিয়ে করতে হয়েছে, আর সেই সত্য আমাকে আলোর উপর তুলতেই হবে। আমি জানি আলো এখন না পেলেও যখনই হোক ও এই বাড়িতে ফিরে আসবে, আর তার আগে আমার সূর্যের মন এবং কাকির মনকে শক্ত করতে হবে, আর আলোর বিরুদ্ধে তাদের কান ভারী করতে হবে। তবেই তো তারা আলোর গুণের জায়গায় দোষ দেখা শুরু করবে। ভেবেছিলাম এসব আর করবো না, নিজের সংসারটাই ভালো মন্দ সামলাবো। আমার শাশুড়িটার জন্য তো সেটা করা হলো না, আর তাই এই সংসারটাকে আমাকে নিজের করে নিতে গেলে এই সংসারে ভাঙন তো আমাকে ধরাতেই হবে। যাই হোক, এখনকার মতো আমার কাজ শেষ, যাই গিয়ে দেখি আমার আবুটা আবার কি করছে।
ওদিকে কোনোভাবেই রাজগণক রাজা প্রতাপ সিংহের কোনো খোঁজ পায় না, আর তাই সে এবার সিদ্ধান্ত নেয় আর প্রহরী বা সেনাদের দিয়ে নয়, সে নিজে রাজা প্রতাপ সিংহকে খুঁজে বের করবে।
রাজ্যের সব প্রহরী আর সেনাদেরকে দিয়ে তো মহারাজকে খোঁজার অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই তো মহারাজকে খুঁজে পেলাম না। আশেপাশের কোনো রাজ্য আমি বাদ রাখিনি, সেখানেও মহারাজ কোথাও নেই। তবে মহারাজকে যে করেই হোক এই আশকাপ রাজ্যে ফিরিয়ে আনতেই হবে। হ্যাঁ, আমি মহারাজকে এখানে নিয়ে এসে আবার এই রাজ সিংহাসনে তাকে বসাতে চাই। আর তাছাড়া আমার বয়স দিন দিন অনেকটা বেড়ে চলেছে, এখন আমার কি হয়ে যায় সেটারও তো কোনো নিশ্চয়তা নেই। আর তাই মহারাজকে তার জায়গায় ফিরিয়ে আনতে হবে। এবার প্রহরীদেরকে দিয়ে নয়, এবার আমি বরং বের হব রাজা প্রতাপ সিংহকে খোঁজার জন্য। কিন্তু আমি খুব ভালো করেই জানি রাজা প্রতাপ সিংহ কিছুতে এই রাজপ্রাসাদে আসতে চাইবে না। তবে যে করেই হোক তাকে যে এখানে আমাকে আনতেই হবে, আর তার জন্য আমাকে আলোর সাহায্য প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ, আগে মহারাজকে খুঁজে বের করার আগে আলোর কাছে যেতে হবে, আর আলোর কাছে গিয়ে ওকে বোঝাতে হবে যেন সে কিছুদিনের জন্য আশকাপ রাজ্যে আসে, এবং রাজা প্রতাপ সিংহ আলোর কথা শুনলে এই রাজপ্রাসাদে ফিরে আসতে চাইবে। তখন আমি আর আলো দুজনে মিলে মহারাজকে বোঝাবো, তখন নিশ্চয়ই মহারাজ সবকিছু বুঝবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেরি করব না। হ্যাঁ, আলোর নিজের রাজ্য আমি চিনি, আর তাই সেখানে গিয়ে ওকে নিয়ে আসতে হবে।
ওদিকে দরবেশ বাবা নাগলোকে এসে হাজির হয়, কিন্তু সেখানে এসে শুধুমাত্র নাগসেনা এবং নাগরানীকেই দেখতে পায়।
এ কি, নাগরানী এখানে একা? আলো কোথায় গেল? আলোকে তো দেখতে পাচ্ছি না। আমার আস্তানা থেকে তো আমি দেখতে পেলাম যে আলো এই নাগলোকেই আছে। তার মানে কি আলো নাগরানীর কথায় রাজি হয়নি? সে কি সূর্যের কাছে ফিরে গেছে? না না, নাগরানীকে আগে জিজ্ঞাসা করি, তাহলে সবটা জানতে পারবো।
দরবেশ বাবা, আপনি এসেছেন, ভালো হয়েছে। এখন যা হবে আপনার সামনেই হবে।
যা হবার আমার সামনে হবে মানে কি বলছো কি নাগরানী? বলো আমাকে, কি হবে, কি হবে এখন?
বলছি দরবেশ বাবা, সব বলছি। আসলে আপনি তো খুব ভালো করেই জানেন আলো আমাদের এই নাগ লোকের ভবিষ্যৎ নাগরানী। আর তাছাড়া আলো সব অশুভ শক্তিদের বিনাশ করেছে। আর তাই তো এখন উপযুক্ত সময় আলোকে নাগ লোকে অধিষ্ঠিত করার। আর তাছাড়া আমি সব ব্যবস্থা ইতিমধ্যে করে ফেলেছি, আর আলোকেও পাঠিয়েছি তার কক্ষে। ও নিজেকে নতুন নাগরানী রূপে তৈরি করে তারপর এখানে আসবে, আর তারপরই ওকে আমি নাগ সিংহাসনে বসাবো।
না না, নাগরানী এসব কি বলছে? আলো নাগরানী রূপে প্রস্তুত হচ্ছে, তার মানে কি আলো নিজে থেকে মেনে নিয়েছে এই নাগলোকে নাগরানী হওয়ার জন্য, এই সিংহাসনে বসার জন্য? না না, এটা কি করে হয়? আলো যদি সত্যি নাগ সিংহাসনে বসে যায়, তাহলে যে ওকে কোনোভাবে আর মানুষের রূপে রূপান্তরিত করা যাবে না।
কি হলো কি দরবেশ বাবা, কি ভাবছেন? আলো এখন থেকে নাগরানী রূপে অধিষ্ঠিত হবে, এতে আপনি খুশি হননি?
এটা ঠিক হচ্ছে না। এখন আলোকে কোনোভাবে তুমি নাগরানী রূপে অধিষ্ঠিত করো না।
কি বলছেন কি দরবেশ বাবা, আলোকে আমি নাগরানী রূপে অধিষ্ঠিত করব না? সেটা কি করে হয়? আমি তো ইতিমধ্যে সব ব্যবস্থা করে ফেলেছি, আর তাছাড়াও অনেক আগে থেকেই তো এটা নির্ধারিত হয়ে আছে যে আলো নাগ সিংহাসনে বসবে আর এই নাগ লোকের ভবিষ্যৎ নাগরানী হবে। তাহলে আপনি কেন বাধা দিচ্ছেন দরবেশ বাবা? দয়া করে, দয়া করে আপনি বাধা দেবেন না।
ওদিকে পঙ্খিনী মুক্ত হয়ে আর একটুও দেরি না করে তাড়াতাড়ি করে ওই আস্তানা থেকে বেরিয়ে পড়ে আর সে দৌড়াতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে অনেক দূর পথ চলে যায়।
যাক, অবশেষে আমি তাহলে ওই আস্তানা থেকে বেরিয়ে আসতে পেরেছি, আর আলোর শক্তির বলয় থেকেও মুক্ত হতে পেরেছি আমি। আমি তো ভেবেছিলাম যে কোনোভাবে আমি ওই আলোর শক্তি থেকে নিজেকে রক্ষা করতে পারবো না, নিশ্চিত নিশ্চিত মৃত্যুবরণ করতে হবে আমাকে। তবে আমি আমার ভাগ্যের জোরে ওখান থেকে পালিয়ে আসতে সক্ষম হয়েছি। কিন্তু একটা বিষয় ভেবে আমার বড্ড অবাক লাগছে, আর সেটা হলো কালপুরুষের মৃত্যুর সাথে সাথে তো পৃথিবীতে আপাতত সব অশুভ শক্তির বিনাশ ঘটেছে, আর তাই কোনো অশুভ শক্তি তো আমার উপর শক্তি প্রয়োগ করে আমাকে মুক্ত করতে পারবে না। কিন্তু কোনো শুভ শক্তিও তো আমাকে এভাবে মুক্ত করার কথা নয়, কারণ আলো নিজে শুভ শক্তি সম্পন্না, আর সে যখন আমাকে আটকে রেখেছিল তখন তো কোনো শুভ শক্তি আমাকে মুক্ত করবে না। তাহলে ওই আলোক রশ্মিটা কিসের প্রতীক ছিল, শুভ না অশুভ? আর কেনই বা আমাকে মুক্ত করলো সে? এর পেছনে কি কারণ আছে? না না না, যাই হোক না কেন এসব জেনে আমার এখন কাজ নেই। আমি আমার নিজের জীবন বাঁচাতে পেরেছি, এটাই অনেক। আর তাছাড়া আমি এখানকার আশেপাশে কোথাও থাকবো না, আমি এখান থেকে অনেক অনেক দূরে পালিয়ে যাব, যেন আলো কিছুতেই আমার নাগাল না পায়।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।